নমস্কার বন্ধুরা, Komolika Ranna Ghor-এ সবাইকে স্বাগত। সব বন্ধুরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি আজকে চলে আসলাম পালং শাক নিয়ে। পালং শাক, কুমড়ো, আলু, বেগুন, ঘরের তৈরি বড়ি দিয়ে একটি তরকারি বানিয়ে দেখাবো। এখন কিন্তু বন্ধুরা পালং শাকের সিজন নয়, বাজারে তাও কম বেশি পালং শাক ওঠে। সারা বছরই সমস্ত সবজি কম বেশি ওঠে, যেগুলো সিজন থাকে না অফ সিজনেও কম বেশি পাওয়া যায়। তো পালং শাক ইচ্ছা করছিল খেতে, তো আনা হয়েছে। পালং শাকগুলো কেটে নিচ্ছি। ভিডিও শুরুতেই বলে দিই বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করো, কমেন্ট করো এবং পাশে থেকো। তা আমি কিন্তু পালং শাকগুলো কেটে নিচ্ছি। খুব সকাল সকাল রান্না করছি, এটা কিন্তু 5টা নাগাদ রান্নাটা আমি করেছি, সকাল 5টা আর কি। আর এই তরকারিটা কিন্তু সবারই খুব প্রিয়, শীতকালে তো খুবই ভালো লাগে। আর বিশেষ করে যে সমস্ত সবজিগুলো আনসিজনের সবজি, সেগুলো কিন্তু খেতে ভালোই লাগে, কেননা ওটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো সেক্ষেত্রে ওটাও খেতে খুব ভালো লাগে। তো আমার ব্যাকগ্রাউন্ডে একটু গান হচ্ছে, মানে পাশে অনুষ্ঠান হচ্ছে। তা আমার শরীরটা ভীষণ খারাপ, ঠান্ডা লেগে গেছে। দু আটি পালং শাক ছিল ওখানে, আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে বেগুন, কুমড়ো, আলু। আর বড়িটা আমার মা ঘরে বানিয়েছে। মাঝে মধ্যে নিরামিষ তরকারি হলে বড়ি দিয়ে করি, খুব ভালো লাগে। ঘরের তৈরি বড়িগুলো না এত ভালো, মাছের থেকেও যেন মনে হয় বেশি টেস্ট। আমার কিন্তু কাটা বাছা হয়ে গেছে, এবার ধোয়াধুয়ি করব আর একটা করে কিন্তু কড়াতে চাপাতে থাকবো, কেননা আমার হাতে টাইম খুব কম। এই দেখো হাতের দেওয়া ঘরের বড়ি, দেখো কি ভালো দেখতে না, দেখতেও অন্যরকম, দোকানের বড়ির মতো নয়। তা আমি কড়া কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, আমার কিন্তু ভাত ওপাশে হয়ে গেছে। মোটামুটি সকালবেলা ব্যস্ততার ভিতর গ্যাসের উপরের অবস্থা এটাই থাকে।
আমার তেলটা গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বড়ি কিন্তু ভালো করে ভেজে নিয়ে রান্না করলেই ভালো লাগে। অনেকে দেখেছি মানে সেটা অবশ্যই যার যার মুখের রুচি হিসাবে করতেই পারে, কিন্তু বড়ি যদি একদম কম তেলে ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু বড়িগুলো অত বেশি ভালো লাগে না। কেননা কম তেলে ভাজা হলে বড়িটার ভেতর পর্যন্ত তেল যাচ্ছে না, সুতরাং বড়িটা তো ফুরফুরে হবে না ভেতরে। তো যে কোনো সবজিতে দিলে বড়িটার একটা কাঁচা কাঁচা গন্ধ থেকেই যায়। তা আমি কিন্তু বেশ কিছুটা তেল দিয়েই বড়িগুলো বেশ আমার মনের মতো করেই ভেজে নিলাম লাল লাল করে। এই বড়ি যদি চাটনি বানিয়ে খাওয়া যায়, চাটনি বলতে যেটা বোঝাচ্ছি মানে মিষ্টি ফিষ্টি দিয়ে নয়, এরকম লাল লাল করে ভেজে গুঁড়ো করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেও কিন্তু ভাত খুব ভালো লাগে। তার সঙ্গে কটা ভুজিয়া থাকলে ভুজিয়া মিশিয়ে, এটা কিন্তু আমি একটা বাড়িতে বেড়াতে গিয়ে দেখেছিলাম, বড়ি ভেজে ওইভাবে টমেটো কুচো পেঁয়াজ কুচো দিয়ে মাখিয়ে নেয়। আমি এখানে তেল, সেই তেলের ভিতরে জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। এখানে জিরের বদলে যদি কারো ভালো লাগে পাঁচ ফোড়নও দিতে পারে। তা আমার ওই মেথি থাকে তো পাঁচ ফোড়নে, ওই মেথিটা না আমার অত ভালো লাগে না। মেথি মুখে পড়লে আমার ভীষণ বিরক্ত লাগে, সেক্ষেত্রে আমি জিরেই দিয়েছি ফোড়ন। দিয়ে আলু কুমড়ো আর বেগুনটা দিয়ে আগে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। সবজি ভেজে দিলে একটু আলাদা টেস্ট হয়। পাঁচমিশালি সবজি বলো, এই ধরনের সবজি সমস্ত একসঙ্গে দিয়ে করলেও ভালো লাগে, প্লাস যদি এইভাবে ভেজে ভেজে করা হয় তাও ভালো লাগে। আমার কিন্তু সবজিগুলো বেশ ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি পালং শাকগুলো সব দিয়ে দিচ্ছি। দু আটি পালং শাক তো বেশ কড়ার মধ্যে ঠেসে ঠেসে দিচ্ছিলাম আমি। একটু নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দিলেই পালং শাকটা কমে যাবে। নুন হলুদ দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে যদি 2-3 মিনিট জাল উঠলেই পালং শাকটা জল ছাড়বে আর আস্তে আস্তে কমতে থাকবে। এই তরকারিগুলো কিন্তু ভাত এবং রুটি সমস্তর সঙ্গেই খুব ভালো লাগে। এবার আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দেবো। নাড়ার সময় একটু চাপ হয়ে যাচ্ছিল, যেহেতু কড়াটা পুরো ভর্তি হয়ে গেছে তো। আমি একটু ব্যস্ত থাকি, যে কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না বন্ধুরা। তবে চেষ্টা করি সকলের ভিডিও দেখা, যখন ফ্রি হই তখন। একদমই কম টাইমে রান্না হয়ে যায় শাক পাতা। এখানে বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমাদের আবার একটু ঝাল ঝাল না হলে যে কোনো তরকারি অত বেশি ভালো লাগে না কারো মুখে।
ভালো করে নাড়াচাড়া করে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছি। বাইরে অনুষ্ঠান হচ্ছে, জানালা দরজা সব বন্ধ, তবুও কিন্তু একটা আওয়াজ তোমরা পাবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো জল একটু ছেড়েছে। এই মতো অবস্থায় আমি একটু পরে বড়িগুলো মিশিয়ে দেব। এই বড়ি ভাজা করে রাখলে মেয়েও খায়, আমিও খাই, খেতে খেতে বড়ি যায় কমে। আর আমার পালং শাকের তরকারি একদম শেষের পথে হয়েই গেছে। এখন শেষে এক চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে। তো সকল বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানিও। এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই, দেখা হবে পরের ভিডিওর সঙ্গে।